শুধু টাকা জমালেই তো হবে না, টাকাকে বাড়ানোর পথও জানতে হবে। আজ কথা হবে এমন একটা ব্যবসা নিয়ে যার চাহিদা কখনো কমে না। একটু ভেবে দেখুন তো, আজকের দিনে কার হাতে মোবাইল ফোন নেই? আর মোবাইল আছে মানেই কভার, গ্লাস, চার্জার, ইয়ারফোনের মতো জিনিস লাগবেই। এই জিনিসগুলো কিন্তু একবার কিনলেই শেষ না, এগুলো বারবারই লাগে। তার মানে কি কাস্টমার আপনার দোকানে একবার নয়, বারবার আসবে। তো একটা দোকান শুরু করতে খরচ কেমন হতে পারে? ছোট বাজারে শুরু করলে অগ্রিম ভাড়া আর দোকানের ফার্নিচারের জন্য একটা খরচ আছে। আর বড় খরচটা হবে দোকানে প্রথমবার মাল তোলার জন্য। সব মিলিয়ে ভালোভাবে শুরু করতে দেড় থেকে আড়াই লাখ টাকা লাগতে পারে। তবে আরও ছোট করে শুরু করলে আশি হাজার থেকে এক লাখ টাকাতেও সম্ভব। খরচ তো গেল, কিন্তু আসল প্রশ্ন হল, লাভ কেমন? যেমন একটা ব্যাক কভার বিক্রিতেই প্রায় তিরিশ থেকে সত্তর টাকা লাভ থাকে। আর টেম্পার্ড গ্লাসের লাভ তো আরও বেশি, প্রায় তিন গুণ পর্যন্ত হতে পারে। প্রতিদিন গড়ে চার হাজার টাকার বিক্রি হলে মাসে বিক্রি দাঁড়ায় প্রায় এক লাখ কুড়ি হাজারে। সেই হিসাবে মাসে গড়ে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ করা সম্ভব। আর দোকানের লোকেশন ভালো হলে লাভ পঞ্চাশ হাজারও ছাড়িয়ে যেতে পারে। তবে সফল হতে চাইলে কিছু সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ ভুল অবশ্যই এড়িয়ে চলতে হবে। কারণ মনে রাখতে হবে, ছোট দোকান মানে কিন্তু ছোট স্বপ্ন নয়। সঠিক প্ল্যান আর পরিশ্রম থাকলে এই ব্যবসায়ী জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভাবুন তো, কোনটা হতে পারে আপনার জীবনের আসল টার্নিং পয়েন্ট?